স্বাগত সবাইকে। খুব ছোটবেলায় আমার নিজেরই ধারণা ছিল নদীর চওড়া অর্থাৎ কতটা প্রশস্ত এটা বোধহয় এক পার থেকে আর এক পারে ফিতে ধরে মাপতে হয়, সে ছোট নদী হোক কিংবা বড় নদীই হোক। একইভাবে একই প্রাসঙ্গিক ক্রমে বলা যায় পর্বতের উচ্চতাও বোধহয় ওরকম একদম পর্বতের মাথা আর একদম নিচ অব্দি বোধহয় ফিতে ধরে মাপতে হয়। আসলে ছোটবেলার যেরকম ভাবনা হয়, কিন্তু গণিতের সাহায্যে, বিশেষ করে জিওমেট্রির সাহায্যে না, নদীতে পা ছোঁয়ানোর দরকারই নেই। নদীর চওড়া কতটা পুরোটাই মেপে ফেলা যায়। আর একটা উপায় অবশ্যই মাপা যায়, সেটা উঁচু ক্লাসের ক্ষেত্রে ট্রিগোনোমেট্রির সাহায্যে নদীর চওড়া বা পর্বতের উচ্চতা সব মাপা যায়। কিন্তু আমরা সেই ট্রিগোনোমেট্রির সাহায্য একদমই নেব না। পিওর জিওমেট্রির সাহায্যে, জ্যামিতির সাহায্যে আজকে আমরা নদীর চওড়া কিভাবে মাপা হয় সেইটাই তোমাদের শিখিয়ে দেবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমেই বলেছি জ্যামিতির সাহায্যে আমরা নদীর চওড়াটা আমরা মেপে নেব। তাতে যেটা করতে হবে, তোমাকে অপর পারে কোনো একটা বস্তুকে লক্ষ্যবস্তু করতে হবে। সেটা গাছ হতে পারে, লাইট পোস্ট হতে পারে, কোনো খুঁটি হতে পারে, ইচ্ছা হতে পারে, সেটা তোমার ব্যাপার। যাই লক্ষ্যবস্তু করো না কেন, সেই লক্ষ্যবস্তু যদি এই জায়গাটা হয়, ধরো সেটা ধরো এ পয়েন্ট, এই এ পয়েন্টের সোজা তোমাকে একটা খুঁটি পুঁততে হবে বা একটা চিহ্নিতকরণ করতে হবে, মার্ক করতে হবে। সেইটা ধরে নাও বি পয়েন্ট। এইবার তোমাকে যেটা করতে হবে, এই বি পয়েন্ট থেকে কিছুটা এগিয়ে যেতে হবে। সেটা সামনের দিকেও হতে পারে, পেছন দিকেও হতে পারে। আমি সামনের দিকটা নিলাম, ধরে নাও এই পয়েন্ট অব্দি আমি এগিয়ে গেলাম, গিয়ে সেখানেও একটা খুঁটি পুঁতে দিলাম। ধরে নাও সেই খুঁটিটার নাম হচ্ছে সি। এটা করা যেতেই পারে, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার এইখান থেকে তুমি যতটা গেছো ফিতে ধরে সেটা মাপতে পারবে। যে মাপটা তুমি এগিয়ে গেলে ঠিক ততটা আরো এগিয়ে যাবে। তার মানে বি থেকে যাত্রা শুরু করে সি বিন্দু হয়ে আমি ডি বিন্দুতে আসলাম, অর্থাৎ বিসি আর সিডি সমান করে আমি এগিয়ে গেলাম। তার মানে মাপ দুটো সমান, সেখানেও আমি একটা খুঁটি পুঁতে দিলাম। তাহলে আবার ব্যাপারটা বুঝে নি, বি থেকে সি পয়েন্টে গেলাম যতটা, সি থেকে ডি পয়েন্টে গেলাম ঠিক ততটা। ক্লিয়ার? গিয়ে এইবার আমি এই সামনের দিকে হাঁটতে শুরু করব, এই দিকে হাঁটতে শুরু করব। অনন্তকাল না, একদম অনন্তকাল না, হাঁটতে থাকবো আর এই খুঁটিটা দেখতে থাকবো, হাঁটতে থাকবো, খুঁটিটা দেখতে থাকবো, হাঁটতে থাকবো, এই খুঁটিটা দেখতে থাকবো। একটা এমন পজিশন পাবো যে পজিশনের ক্ষেত্রে এই বিন্দু, এই খুঁটিটা, এই খুঁটিটা এক সরল রেখায় চলে আসবে। যদি আরো স্পষ্ট করে বলা হয়, তুমি যদি এখানেও একটা খুঁটি পোতো, তাহলে এই খুঁটিটা, এই খুঁটিটা, এই খুঁটিটা পর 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 দাঁড়িয়ে যাবে। বাস্তবিক কি দাঁড়াবে? বাস্তবিক এটাই দাঁড়াবে, এই খুঁটিটার আড়াল হয়ে যাবে এই খুঁটিটা, অর্থাৎ এই খুঁটিটার জন্য এই খুঁটিটা দেখতে পাবো না, সেটা একটা নির্দিষ্ট পয়েন্টেই কিন্তু আমি পাবো, যে কোনো পয়েন্ট হবে না, একটাই বিন্দু পাওয়া যাবে। সেই বিন্দুটা ধরে নাও ই বিন্দু। তার মানে ই বিন্দু, সি বিন্দু, এ বিন্দু এক সরলরেখায় চলে আসলো, সরল রেখাটা এঁকে নি। একই সাথে এ বিন্দুর সাথে বি বিন্দু, যেটা আমার নদীর চওড়া বের করতে হবে, সেই বিন্দু দুটো যোগ করে দিলাম। এইবার দেখো এ বি সি এই একটা ত্রিভুজ পেয়েছি, সিইডি আর একটা ত্রিভুজ পেয়েছি। আমাদের প্রথমে কি মনে আসে? দুটো ত্রিভুজের ক্ষেত্রে কি দেখানো যেতে পারে? দুটো ত্রিভুজ পাশাপাশি থাকলে কি হতে পারে? সর্বসমতা। সর্বসমতা প্রমাণ করতে গেলে কটা পয়েন্ট আমাদের মিলঝুল দেখাতে হবে? তিনটে পয়েন্টের। সেই তিনটে পয়েন্ট পাই কিনা দেখি। নদী যদি চওড়া মাপতে হয় তাহলে সহজ হিসাবে এইখান থেকে এটা সোজা দেখছি, তাহলে সেই সোজা দেখাটা মানে আসলে এটা 90 ডিগ্রি। ঠিক তেমনি এইখান থেকে আমরা এই দিকে এগিয়ে এসেছি মানে আমরা সোজা গেছি, সোজা যাওয়া মানে এটাও 90 ডিগ্রি। ক্লিয়ার? তাহলে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ সিইডি এর মধ্যে এক নম্বর কি? এক নম্বর হচ্ছে এই কোণটা এই কোণটা সমান, সমকোণ বলে, তাহলে angle ABC equal angle CDE, যুক্তিটা কি? সমকোণ। প্রথম পয়েন্ট। এই কোণটা এই কোণটা কি কোণ? বিপ্রতীপ কোণ। তাহলে দু নম্বর পয়েন্ট কি হবে? কোণ বিসিএ ইকুয়াল কোণ ইসিডি। তৃতীয় পয়েন্টটা দেখো তো, বিসি সমান করে আমরা সিডি এঁকেছি, তাহলে তিন নম্বর পয়েন্ট হচ্ছে বিসি সমান সমান সিডি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো তিনটে পয়েন্ট পেয়েছি, angle angle side A A S, এইটার সাহায্যে আমরা এই দুটো ত্রিভুজের মধ্যে সর্বসমতা দেখিয়ে দিলাম। তার মানে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ সিডি। যেই সর্বসম হলো, একটা ত্রিভুজের অন্য আরেকটা অংশের সাথে অন্য ত্রিভুজের আরেকটা অংশ নিশ্চয়ই সমান বলা যায়। তাহলে এই পোর্শনটা আর এই পোর্শনটা তো সমান, অর্থাৎ ইডি সমান এবি। এইবার একটা প্রশ্ন আসছে, আমি তো এইখান থেকে এইটা সোজা হাঁটলাম, মেপে দেখতে পারবো না কতটা হেঁটে এই পয়েন্টে গেলাম। তাহলে যদি মেপে আমি ইডি পাই, তার মানেই তো এবি, সেই এবিটাই তো আমার নদীর চওড়া, জলে নামতে হলো না। আশা করছি বোঝাতে পারলাম, ভালো লাগাতে পারলাম। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।